হ্যালো ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই সবাই ভালো আছো। সবাই ভালো থাকো এই প্রত্যাশা কামনা করছি। আজকে আমরা ফলের নাম শিখব, ইংরেজি বাংলা দুটোই। তাহলে চলো ফলের কে আমরা চিনব, জানবো এবং নাম জানবো। অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা লেবু। গ্রেপ, গ্রেপ অর্থ আঙুর। ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি অর্থ কালো জাম। পাইনাপেল, পাইনাপেল অর্থ আনারস। অ্যাপেল, অ্যাপেল অর্থ আপেল। হগ প্লাম, হগ প্লাম অর্থ আমড়া। হগ প্লাম অর্থ আমড়া। লঙ্গান, লঙ্গান অর্থ কাঠলিচু। রামবুটান, রামবুটান অর্থ রামবুটান। লটকন, লটকন অর্থ লটকন। মাস্ক মেলন, বাঙ্গি। মাস্ক মেলন, বাঙ্গি। ক্যারাম্বোলা, ক্যারাম্বোলা অর্থ কামরাঙ্গা। ক্যারাম্বোলা, কামরাঙ্গা। বেল, বেল অর্থ বেল। পিনাট, পিনাট অর্থ বাদাম। পিনাট, পিনাট অর্থ বাদাম। ওয়াটারমেলন, ওয়াটারমেলন অর্থ তরমুজ। ওয়াটারমেলন, ওয়াটারমেলন অর্থ তরমুজ। ইয়ামবিন, ইয়ামবিন অর্থ শাকালু। ইয়ামবিন, ইয়ামবিন অর্থ শাকালু। সুগার ক্যান, সুগার ক্যান অর্থ আখ। সুগার ক্যান, সুগার ক্যান অর্থ আখ। সাপোটা, সাপোটা অর্থ সফেদা। সাপোটা, সাপোটা অর্থ সফেদা। পাম, পাম অর্থ তাল। পাম, পাম অর্থ তাল। চেরি, চেরি অর্থ চেরি। চেরি, চেরি অর্থ চেরি। পিয়ার, পিয়ার অর্থ নেশপাতি। পিয়ার, পিয়ার অর্থ নেশপাতি।
তামারিন্ড, তামারিন্ড অর্থ তেঁতুল। তামারিন্ড, তামারিন্ড অর্থ তেঁতুল। ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন অর্থ গাব। ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন অর্থ গাব। জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল। জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল। স্ট্রবেরি, স্ট্রবেরি অর্থ স্ট্রবেরি ফল। স্ট্রবেরি অর্থ স্ট্রবেরি ফল। জামরুল, জামরুল অর্থ জামরুল। জামরুল অর্থ জামরুল। গ্রেপফ্রুট, গ্রেপফ্রুট অর্থ শরবতি লেবু। গ্রেপফ্রুট, গ্রেপফ্রুট অর্থ শরবতি লেবু। গ্রেপফ্রুট, গ্রেপফ্রুট অর্থ শরবতি লেবু। পমেগ্রানেট অর্থ আনার। পমেগ্রানেট অর্থ আনার। ওয়াটার চেস্টনাট, ওয়াটার চেস্টনাট পানি ফল। ওয়াটার চেস্টনাট পানি ফল। ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ আম। ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ আম। গোয়াভা, গোয়াভা অর্থ পেয়ারা। গোয়াভা, গোয়াভা অর্থ পেয়ারা। পমেলো, পমেলো অর্থ জাম্বুরা। পমেলো, পমেলো অর্থ জাম্বুরা। উড অ্যাপেল, কদবেল। উড অ্যাপেল, কদবেল। উড অ্যাপেল, কদবেল। প্লাম, বড়ই। প্লাম, বড়ই। প্লাম, বড়ই। অ্যাসিড ফ্রুট, চালতা। অ্যাসিড ফ্রুট, চালতা। অ্যাসিড ফ্রুট, চালতা। কাস্টার্ড অ্যাপেল, আতা ফল। কাস্টার্ড অ্যাপেল, আতা ফল। কাস্টার্ড অ্যাপেল, আতা ফল। কোকোনাট, নারকেল। কোকোনাট, নারকেল। অলিভ, জলপাই। অলিভ, জলপাই। ডেট, খেজুর। ডেট, খেজুর। ডেট, খেজুর। লেমন, লেবু। লেমন, লেবু। লেমন, লেবু। লিচি, লিচু। লিচি, লিচু। ব্যানানা, কলা। ব্যানানা, কলা। আমলা, অমলকি। আমলকি। আমলা, আমলকি। গ্রিন কোকোনাট, গ্রিন কোকোনাট, ডাব। পাপায়া, পেঁপে। পাপায়া, পেঁপে। পাপায়া, পেঁপে। আমলা, আমলকি। আমলা, আমলকি। আমলা, আমলকি।